চল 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 রা চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে বহুদিন বদলের আন্দোলনে জামাতের দাড়ি পাল্লার পক্ষে আমজনতার ঢল দাড়ি পাল্লার পক্ষে আমজনতার ঢল চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 চলবে ঢাকা চল ভোট ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাহ ভোট ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাহ ভোট ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাহ আল্লাহ মোদের মূল ভরসা আল্লাহ মোদের মূল ভরসা এটাই মোদের বল চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 দেশে মধুর পরিবেশে হকিল সফের দেশে মধুর পরিবেশে হকিল সফের দেশে মধুর পরিবেশে থাকবো সবাই মিলে মিশে মিলে সুখের কোলাহল চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 রা চল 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 রে ঢাকা চল দিন বদলের আন্দোলনে জামাতের দিন বদলের আন্দোলনে জামাতের আও ভানে পাল্লার পক্ষে নামবে আমজন ঢল শহর সমাবেশে লাখো জনতার ঢল চল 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 ঢাকা চল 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 ঢাকা চল